আজ চেরিবেরির মধ্যে একেবারে হাতাহাতি বেঁধে গেল। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. যদিও তোমাদেরকে গুড মর্নিং বলছি, কিন্তু গত পরশু দিন রাত থেকে আমার শরীরটা একদমই ভালো নেই। মনে হচ্ছে যেন এখানে গলার মধ্যে কি আটকে আছে, কিছুতেই ঠিক হচ্ছে না। ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ, তারপরে জিরের জল, বিট নুন, মানে যা যা আছে সমস্ত কিছু ট্রাই করে ফেলেছি, এখনও কমেনি। এখনও <clears throat> হালকা হালকা আছে, যখন খিদে পাচ্ছে তখন হালকা কমছে, একটু কিছু খেলেই আবার ওরকম হচ্ছে। এর আগে একবার আমার হয়েছিল, তখন এক্সট্রিম হয়েছিল, তখন মানে রীতিমতো ওই আটকানো ব্যাপারটার থেকে ব্যথা শুরু হয়ে গেছিলো। এবার এখনও পর্যন্ত সেই পর্যায়ে পৌঁছয়নি, দেখা যাক আজকের দিনটা ওষুধ খাই, যদি না কমে তাহলে কালকে আমি ডাক্তারের কাছে যাব। আর গুড মর্নিং বলার একটা কারণ আছে, তার কারণ এক্ষুনি চেরিবেরি আসবে, আর চেরিবেরির সাথে ঝনকের খেলাধুলা তোমাদের সাথে শেয়ার করবোই, চেরিবেরির কার্যকলাপ তোমাদের সাথে শেয়ার করবোই। চলো দিনটাকে শুরু করি, আজকের ব্লগটা দেখতে থাকো কি হয়। যেহেতু চেরিবেরি আসছে তাই জন্য একটা খাটে তো হবে না, দু ঘরে দুটো খাট লাগবে। যদিও এখন প্রচণ্ড গরম, এই ঘরটাতে খুব একটা টেকা যায় না, তাও সকালের দিকটা টেকা যায়। তাই ভাবলাম খাটটা আগে গুছিয়ে নিই। এক টাল জামা কাপড় পরে আছে, সেগুলো ভাঁজ করে নিই। অন্য দিনগুলোতে তো তোমাদেরকে বলি চেরিবেরি আজকে অনেক দেরি করে এসেছে, কিন্তু আজকে চেরিবেরি 8:30 থেকে 9টার মধ্যে ঢুকবে, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত কাজে লেগে পড়েছি। ঘর গোছানো, তারপরে এদিক ওদিক যা যা পড়েছিল সমস্ত গুছিয়ে রাখছি, কারণ বাচ্চা থাকলে তো এদিক ওদিক সমস্ত কিছুই ধরে, তাই জন্য গুছিয়ে রাখাটা খুবই দরকার। যেহেতু গরমকাল তাই জন্য জলের ডিমান্ড খুব, তাই সবকটা বোতলে জল ভরে রাখি ওরা আসার আগে। একদিকে কাজ করছি, আরেকদিকে বারবার করে জানলা দিয়ে উঁকি মেরে দেখছি ওরা এলো কিনা, তখনও আসেনি, তাই কাজকর্ম তাড়াতাড়ি করে করছি। এখন কে আসবে বলতো?
চেরিবেরি।
তোমার মজা হচ্ছে?
হ্যাঁ।
তুমি কি বাইরে গিয়ে দেখছিলে চেরিবেরি আসছে কি না?
হ্যাঁ।
ওই যাও দেখো। আজ সকাল থেকে ঝনকও খুব উতলা হয়ে আছে, কখন চেরিবেরি আসবে, বারবার বারান্দায় গিয়ে ঘুরপাক খাচ্ছে। জ্যাগরি পাউডারটা একদম শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম এটা ঢেলে রাখি, তার কারণ চেরিবেরিও কিন্তু জ্যাগরি পাউডার খায়। চেরিবেরির ছাতু খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, ওরা ছাতুর সাথে জ্যাগরি পাউডার খায়, মাখানা গুঁড়ো করে রেখেছে ওর মা, ওইটার সাথে জ্যাগরি পাউডার খায় সন্ধ্যের সময়। তাই জন্য আজকে জ্যাগরি পাউডারটা তাড়াতাড়ি ঢেলে রাখি, সন্ধ্যের সময় ওদেরকে তো দিতে হবে। এইদিকে আমার কাণ্ড দেখো, ওটস গুঁড়ো করে রেখেছিলাম, সেই মিক্সিতেই পড়ে আছে। সকাল সকাল এত তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলাম কদিন যে টাইমই পাইনি। আজকে তাড়াহুড়ো করে এটাকে একটা কৌটোতে ভরে রাখি, তার কারণ আজকে অনেক মশলা বাটতে হবে। ঢালতে গিয়ে কী সর্বনাশটা ঘটলো দেখো।
আজকে আবার ঝিঙে পোস্ত হবে। এই জায়গাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে এবার পোস্তটা বেটে রাখি। মাই আজকে এই ঝিঙে পোস্তটা রান্না করবে। মায়ের হাতের ঝিঙে পোস্ত দারুণ হয়। মা স্নান করতে ঢুকেছে, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে পোস্তটা বেটে ফেলি। পোস্ত বাটতে গেলে আগে শুকনো পোস্তটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে হয়, তারপরে সেটাকে জল দিয়ে আরও দুবার করতে হয়, তাহলে একেবারে মিহি পেস্ট হয়। এইসব কাজকর্ম করতে করতেই নিচে শুনলাম গাড়ির হর্ন, ছুটে গেলাম বারান্দায়। ব্যাস দেখো একটা বেরোচ্ছে, কোনটাকে জানে চেরিটা না বেরিটা বুঝতে পারছি না ওপর থেকে। আর ওইদিকে শুভমদাকে দেখো, দীঘার যাওয়ার জন্য একেবারে রেডি। কাল তোমাদেরকে মন্দারমণি বলেছিলাম, সেটা ঠিক বলিনি, ভুল বলেছিলাম, দীঘা যাবে। ওই যে এখন আমার সাথে সাথে ঝনকও কিন্তু ওয়েট করে চেরিবেরির জন্য। ব্যাস ঘর ভর্তি একেবারে বাচ্চা কাচ্চা, হই হুল্লোড় আর খেলাধুলা সারাটা দিন চলতে থাকবে ওদের। বেরি সোনাটার সেদিনকে গুঁতো লেগে একটা পায়ের বুড়ো আঙুলের নখ উঠে গেছে, কি অবস্থা দেখো।
রেডি হবো, আমি একটু যাবো গাড়িতে, গাড়িতে আমি একটু সমুদ্রে যাবো। কালকে না, এখনই এখনই, আমি এখন বেরিয়ে যাবো।
এখন খেলে নেবে ওদের সাথে, এখন খেলাটা মিস করা। ঝনকের মোমো ওকে বলেছিল চল আমার সাথে সমুদ্রে ঘুরে আসবি, আর ও চেরিবেরিকে পেয়ে এতটাই খুশি হয়ে গেছে, বলছে যে আজকে যাব না কালকে যাব, আজকে আগে চেরিবেরির সাথে খেলে নিই। বেরি মিমোর কোলে উঠছো, তার মানে ঘুরতে গিয়েও মিমোর কোলে চড়ে চড়ে ঘুরে বেড়াবে নাকি?
বলে যাবো তো, যাবো তো।
হ্যাঁ। রুমের মেয়েদেরকে সকালে স্কুলের টাইমে যেই মেয়েটি দেখে তার মেয়ে হলো এই যে ও, আর ওর সাথে ঝনক খেলায় একেবারে মত্ত হয়ে গেছে আসার পর থেকে। বাড়িতে মা আসা মানেই একটা না একটা রান্না মা করবে। আজকে করছে ঝিঙে পোস্ত। রংটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, গন্ধটা যা ছেড়েছে না দারুণ।
না, এটা ঝিঙেতে এত বেশি জল ছেড়েছে যে পোস্তটা কেমন জল জলে হয়ে গেছে। এটা টানাতে হচ্ছে, পোস্ত দিয়ে বেশিক্ষণ রাখতে নেই, তাহলে পোস্তর গন্ধটাই চলে যায়।
হ্যাঁ টানাতে নেই, হ্যাঁ গন্ধটা চলে যায়।
কিন্তু জলটা।
এটা কিন্তু বাঁকুড়ার পোস্ত, তাই জন্য গন্ধটা আরো সুন্দর ছেড়েছে। তোমাদেরকে তো বলেইছি চেরি বেরি সকালে একটা পাওয়ার ন্যাপ নেয়, ঢুকেই ওর আগে পাওয়ার ন্যাপটা নিয়ে নিচ্ছে। এই ঘরে চেরি বুড়ি আর ওই ঘরে বেরি। পোস্ত স্পেশালিস্ট এখানে ঝিঙে আলু পোস্ত করে চলে গেছে। এবার এসছে হাঁসের ডিম স্পেশালিস্ট। আগের দিন হাঁসের ডিম করেছিল, দারুণ হয়েছিল, নিজে থেকেই বললো আজকে ডিমটা আমিই করি। ব্যাস আমিও সেই সুযোগটা নিয়ে নিলাম। মশলা টশলাগুলো করে দিয়েছি। ওই যে পাশে ডিম আলু ভাজা আছে, আর ওইখানে মশলা বেটে রেখেছি।
আলুর সাথে মশলা যে হারে কষছে তাতে তো দেখে মনে হচ্ছে দারুণ হবে। তবে আজকে আমার যা অবস্থা, আমি কতটা কি খেতে পারবো সেই নিয়ে বেশ সন্দেহ আছে। একেই তো হাঁসের ডিম, তারপরে আবার এরকম ঘি দিয়ে রসিয়ে কষিয়ে করছে, তাহলে বুঝতে পারছো তো কতটা রিচ হচ্ছে। আমি স্নান করে বেরিয়ে দেখছি চেরি আর বেরির খুব খিদে পেয়ে গেছে, দুজনেই একেবারে কেঁদে ফাটাচ্ছে। ওইদিকে মা খাবার রেডি করতে ব্যস্ত, আর দুজনে ফোনের ওপর একেবারে হামলে পড়েছে। এইবার তোমাদেরকে বলি এই সিলিকন বিবগুলোর ব্যাপারে। এই বিবগুলো এতটাই কার্যকরী, বাচ্চারা যদি খেতে খেতে বমি করে দেয় একটু এদিক ওদিক ছড়াবে না, একেবারে ওই নিচের জায়গাটার মধ্যেই পড়বে। আর এগুলো ধুতে তো খুব সহজ, কোনোভাবেই শুধু একটু জল দিয়ে ধুলেই হয়ে যায়। দিয়া আর মা মিলে দুজনকে খাইয়ে দিয়েছে, দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনও কিন্তু চোখগুলো ফোনের থেকে সরেনি দুজনেরই। তখন বেজে গেছে দুপুর 2টো, আর চেরি বেরির মা তখনও স্নানে ঢুকতে পারেনি। তার কারণ দুটোই তো একেবারে মায়ের পিছু ছাড়ছে না, মা যেদিকে যাচ্ছে সেদিকে। আর যদি মা একটু চোখের আড়ালে হচ্ছে, ব্যাস কেঁদে একেবারে নাকের জল চোখের জল এক করে দিচ্ছে। টুকি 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 টুকি। রুম একটু স্নান করতে যাওয়ার অ্যাটেম্পটা নিয়েছিল, আর বেরিয়ে ওইদিকে একেবারে কেঁদে কেটে মায়ের কোলে গিয়ে এড়ে মেরে বসেছে। আমি তাই জন্য এখন চেরির সাথে একটু খেলা করছি। চেরির সাথে খেলাধুলা করে এই ঘরে এসে দেখছি বেরি নিজে নিজেই খেলে বেড়াচ্ছে। ঝনকের যে ওষুধের কৌটোগুলো আমি রেখে দিই শেষ হয়ে গেলে সেইগুলো নিয়ে খেলছে, আর খাটের তলায় ঢুকে গেছে, নিজে নিজেই খোঁজার চেষ্টা করছে। দেখো আবার আজকে দুপুরের আইটেম কি কি, তার থেকে দুটো তো তোমরা জেনেই গেছো, তাও যেগুলো বাকি আছে সেইগুলো শেয়ার করে দিই। এই যে পাট শাকের ঝোল, আর তার সাথে হয়েছে এই যে পাতলা করে মুসুরির ডাল। যদিও পাতলা করতে বলেছিলাম, পাতলা করেনি। আর ডাঁটার শাকের ডাঁটা আর লাউ দিয়ে করতে বলেছিলাম, বলেছিলাম হাফ ডাঁটা দিতে, সব ডাঁটা দিয়ে দিয়েছে। এই যে পটল ভাজা, আর আমাদের রান্নার দিদি না পটলটা কখনোই কড়া করে ভাজে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঝিঙে পোস্ত তো তোমরা আগেই দেখেছো, দেখেই কি লোভ লাগছে তাই না? খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই দেখো এইদিকে ডিমের কষা, হাঁসের ডিম তাও আবার, এইটাও খেতে দারুণ হয়েছিল। আর তার সাথে সবার শেষে হয়েছিল আমের টক। এটা তো গরমকালে মাস্ট, আজকে আম ডাল হয়নি তাই জন্য আমের টক। এবার দেখো এই ঘরের অবস্থা, এই যে এদিকে দুটো মাথা এক, এদিকে দুটো মাথা এক, আর এদের মা এই এতক্ষণে বাথরুমে ঢুকেছে। বেলা বাজে 3টে, আয়ামাসি এসে গেছে, সকাল থেকে আসার টাইম পাননি উনি, ওনার বাড়িতে একটু দরকারি কাজ ছিল। এতক্ষণে আসার পর চেরিবেরির মা চেরিবেরিকে ছেড়েছে বাথরুমে যাওয়ার জন্য। তবে ছাড়লে কি হবে, বেরি কিন্তু একভাবে মায়ের জন্য বাথরুমের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর ওয়েট করে যাচ্ছে।
ঝনককে এখন ছবি তোলানো শেখানো চলছে।
দিয়ার দিক ঘোরাবে তো, ঘোরাও ভালো করে, দিয়ার দিক ঘোরাও। ওরকম করলে তো দিয়াকে তোলাই যাচ্ছে না।
ও মনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, ছবি তুলছে না, মনে হচ্ছে গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে।
দিয়ার দিকে তাকা ফোনটা দিয়ে।
যাও খাও কি তোমরা, যাও। তখন সবারই খাওয়া হয়ে গেছে, বাকি ছিল শুধু রুম আর রাকেশ। রুমকে চেরি বেরি বাথরুমে ঢুকতে দিচ্ছিল না, আর রাকেশের তো সবসময় রেকর্ডিংয়ের কাজ থাকে, এই কারণেই দুজনের দেরি হয়েছে আজকে। মা আর মিমো খেতে বসেছে, আর বেরির কাণ্ড দেখো, ওইখানে গিয়ে বারবার মায়ের কাছ থেকে ডাল খাচ্ছে। ঝনকের মতো সব কিছু এইটার। ঝনকও না ডাল খেতে খুব ভালোবাসে, তোমরা তো জানোই সেটা। এটা করতে করতে আবার দিদিকে একটু মেরেও দিল।
এই যে
দেখছো কেমন পাকা হয়েছে বেরিটা? আমরা অনেক বড় বয়সে এসে মারপিট করেছি, আর চেরি বেরিকে দেখো এই বয়সেই মারপিট করতে শুরু করে দিয়েছে। তবে আমি আর রুমের মধ্যে আমি ছিলাম ছোট, আর চেরি বেরির মধ্যে বেরি হলো ছোট। এখন বেরিয়ে দেখি চেরিকে বেশি মারে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমি রুমের কাছে বেশি মার খেতাম। দেখো এদের কাণ্ডটা, বারবার কেমন দিদিকে অ্যাটাক করছে দেখেছো তো? দিদিকে মানে চেরিকে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, মানে রাগ হবে না কেন, আমাদের এখানে প্রচুর মানুষ আছে যারা এসি লাগাচ্ছে বাড়িতে, কিন্তু লোড বাড়াচ্ছে না। এই জিনিসটার জন্য আমরা সাফার করছি। আমাদের বাড়িতে দুটো এসি আছে, আমাদের পারমিশন নেওয়া হয়েছিল আগে যখন এসি লাগানো হয়েছিল, লোড বাড়ানো হয়েছিল। আমাদের কি হচ্ছে, মানে সারাটা দিনই হচ্ছে, রাত্রের দিকে তো মারাত্মক। তোমাদেরকে দেখালাম স্টেবিলাইজারের মানে ইয়েটা, ভোল্টেজটা কত, 175 ছিল প্রথম দিন, তারপরে হলো 167, গতকাল ছিল 149, 149। আজকে দুপুরবেলা থেকেই লো ভোল্টেজ, গরম পড়ছে যত তত ভোল্টেজ ডাউন হয়ে যাচ্ছে। আজকে দুপুরবেলা দেখছি 175। তাহলে রাত্রিবেলা কী করে মানে দুটো এসি চালানো যাবে? দুটো এসি আছে, যেহেতু ওরা আসবে, চেরিবেরি আসবে। এবার চেরিবেরি তো এসি ছাড়া থাকতে পারে না একদমই, বাড়িতেও তাই এখানেও তাই। আর দুজনকে এক ঘরে রাখা যায় না, একজন কেঁদে ওঠে তখন আরেকজন জেগে যায়। এবার আমি পাশের ঘরের এসিটাও চালিয়েছিলাম, যেই চালালাম লো হয়ে গিয়ে দুটো এসি অফ হয়ে গেল। মানে এরকম করে তো এসির কম্প্রেসারও খারাপ হবে, এসি তো খারাপ হবেই, নাহলে স্টেবিলাইজার খারাপ হবে। মানে এই জিনিসটা হতে থাকছে দিনের পর দিন, প্রত্যেকটা বছর এরকম জিনিস আমাদের বাড়িতে হচ্ছে, সারা পাড়াতেই হচ্ছে, কেউ কোনো স্টেপ নিচ্ছে না। হবেটা কেন? মানে ট্রান্সফরমারের তো একটা লোড নেওয়ার ক্যাপাসিটি আছে। প্রত্যেকটা বাড়িতে যদি এসি লাগায়, যদি লোড না বাড়িয়ে বাড়িয়ে এরকম এসি লাগায়, তাহলে তো হবে এই জিনিসটা। এই জিনিসটাই হচ্ছে প্রত্যেক বছর, আর তার জন্য সাফার করছি আমরা। চেরিবেরির কথা ছিল আজকে থাকার আমাদের বাড়িতে, রাত্রিবেলা এই সিচুয়েশন থেকে ওরা ভাবছে যে বাড়ি চলে যাবে। কী অবস্থা ভাবো তো, মানে বাড়িতে গরমকালে লোকজন আসতে পারবে না, এলে এই অবস্থা হবে। এমনিতেই দোতলায় থাকি আমরা, প্রচণ্ড গরম ঘরের মধ্যে, একতলায় তাও একটু টেকা যায়, দোতলাতে একদম টেকা যায় না। একটা ঘরে এসি চলছে, আজকে কী অবস্থা দেখো, একটা ঘরের মধ্যে কীভাবে শোয়া হয়েছে দুপুরবেলা। ঝনকের কথা ছিল রাত্রিবেলা পড়তে যাবে, কিন্তু বাড়িতে এত লোকজন, ওর কি আর মন চায় ওদেরকে ছেড়ে পড়তে যাওয়ার? সে চিৎকার কান্না বায়না, ও দিয়ার কাছে পড়বে, কিছুতেই পড়তে যাবে না। সে বাধ্য হয়ে লাস্টে দিয়ার কাছেই বইপত্র পেরে বসলো।
তবে পড়লো কম, খেলো আর গল্প করলো বেশি। আর এই পাশে গোল্লা দুটোকে দেখো, খেলা নিয়েই মত্ত সারাদিন এই দুটোতে। সকালে বললাম না, 3 দিন ধরে আমার শরীরের অবস্থা খুব খারাপ, এখন এমন মারাত্মক অবস্থা হয়েছে এখন ডাক্তারের কাছে যেতে বাধ্য হচ্ছি। বাড়ি ভর্তি লোক, তার মধ্যে এখন যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গেলেও যদিও সাথে সাথে ঠিক হবে না, 2-3 দিন টাইম লাগবে। এর আগের বারও হয়েছিল যখন, তখন আমার ডাক্তার দেখানোর পরে প্রায় 3 দিন মতো ছিল। এত অস্বস্তি হচ্ছে, বমি করলে যেন ঠিক হতো। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে না পেয়ে শেষ পর্যন্ত গেলাম হসপিটালের এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে যাওয়ার সাথে সাথেই একটা ইঞ্জেকশন লিখে দিল। সেই ইঞ্জেকশন নিতে হবে শুনে আমার তো একেবারে চোখ কপালে উঠে গেল। তবে ইঞ্জেকশনটা নিয়ে শরীর খুব একটা ঠিক হলো না, বরঞ্চ আরও খারাপ হতে শুরু করলো। সেই শরীর নিয়েই বাড়ি ফেরার সময় গেলাম ফ্যানের দোকানে। ফ্যান তো কিনতেই হবে, আগামীকাল মিস্ত্রি আসার কথা ফ্যান লাগাতে। ভোল্টেজের যা অবস্থা, শেষ পর্যন্ত বিএলডিসি ফ্যান কেনারই সিদ্ধান্ত নেওয়া হলো। আর তার সাথে নেওয়া হলো 4টে ফ্যানের কন্ডেন্সার। আর এই ফ্যানটা আমরা নিলাম, এটা দেখতে কিন্তু দারুণ, তাই না? বাড়ি ফিরে দেখছি ঝনক চিৎকার কান্না। যেহেতু চেরি বেরি আর দিয়া রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, ও নাকি তার সাথে যাবে। সে এমন কাঁদছে, কাঁদতে কাঁদতে প্রায় বমি করে দেয় আর কি, এই অবস্থা বাড়িতে।
ওর পাটা তোলো, ওর পাটা তোলো, আগে ওর পাটা তোলো।
দরজা আটকায়নি কিন্তু।
ওকে তোলো, ওকে তোলো ভালো করে।
পুরো মনে হচ্ছে গাড়ির মধ্যে একটা রাঁচি তুলে নিয়ে আমি যাচ্ছি। সব কটা চিল্লাচ্ছে, সব কটা কাঁদছে।
এই লো ভোল্টেজের জন্য আমরা কী হারে সাফার করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেটা দেখে। তবে ঝনককে আমি বাড়ি আনতে পেরেছিলাম একটা জিনিসের লোভ দেখিয়ে, আর কান্না থামাতেও সক্ষম হয়েছিলাম। এই দেখো, এই সেই প্রজেক্টার, এইটা আমি কিনে স্টকে রেখে দিয়েছিলাম যে যখন ও খুব কাঁদবে, খুব বায়না করবে, তখন ওকে এটা বের করে দেবো। এই যে আজকে এটা কাজে লেগে গেল একদম, কি সুন্দর দেখো। ভেবেছিলাম ঝনকের খেলা দেখাতে দেখাতেই তোমাদের থেকে বিদায় নেব, কিন্তু আমি ভাবতে পারিনি রাত্রিবেলা আমার শরীরের অবস্থা এতটা খারাপ হবে। আর সেইটা আবার রাকেশ কখন ক্যাপচারও করেছে, দেখো অবস্থা।